আজকে শ্রী শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি, তার উপলক্ষে আজকে দামোদর মন্দিরে ভাগবত পারায়ণ হচ্ছে। আজ দামোদরের কি অপূর্ব সিঙ্গার, আপনারা দর্শন করুন।
श्री जय जय जय
দামোদর মন্দিরে এত সুন্দর সিঙ্গার কোনো মন্দিরে এইভাবে হয় না, খুব অপূর্ব সিঙ্গার করা হয় এখানে।
अथो नवमध्यायः।
আপনারা যদি একবার এসে দর্শন করে যান
श्लोकोवाच देवी नन्दादुपाश्रमाधनं सुतयाः ततो विनशनं यत्र देव तदा भ्रातृसर्वे अन्वागच्छत सर्वे देवर्षयश्च सप्तमा राजर्षयश्च चतुरासनं नष्टं भरतपुङ्गवं पर्वतो भूम्यं भगवान् बादरायणः बृहदश्वो भरद्वाज सशिक्षोरेणुकार्पकरः वसिष्ठ इन्द्रप्रमदस्पृतः समदोषितः अक्षिवायुगौतमो कौशिको सुदर्शनान्ये च सुदर्शन ब्रह्मण ब्रह्मणातयो मला शिष्यैरुपेताय धर्मकैश्यपाङ्गिरसादय तन्माधानं परमभूतवः पूजयामास ज्योतिषकाल विभाग भाविमासं हृदिस्थं पूजयामास माया उपाधिविग्रहं पाण्डवपत्राणुपासना प्रश्रय प्रज्ञसंगतानव्याचरितानुरागाश्रयनन्दिभूतिं चक्षुषा अहो कष्टम अहो न्यायं यद् धर्मंगनाजीवतुर्नार्दं कृष्णं च प्रधर्माशतत्रया संस्वीकृति पाण्डव प्रतापाल प्रजापदो कृष्ण प्राप्तातो अतिमहो सर्वं कालगणं मन्ये भवता च जदा प्रियं सपालो जपसीतो मन्मयार्पं यत्र
তাহলে জীবনটা সার্থক করতে পারবেন। অপূর্ব সিঙ্গার শ্রীমতী রাধারানীকে দেখতে খুব সুন্দর লাগতেছে। সবাই দর্শন করুন। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। এবং সমস্ত বিদ্যার্থী, রাধাকুণ্ডের সমস্ত যে বিদ্যার্থীগুলো আছে তারা সমস্ত ও দামোদর মন্দিরে এসে সকাল থেকে পারায়ণ পাঠ করতেছেন এবং সমস্ত বৈষ্ণব মণ্ডলীও আছেন সেখানে, তারাও পাঠ করছেন এখানে। আপনারা সবাই দর্শন করুন। সমস্ত গৌরভক্তবৃন্দদের সেখানে ভাগবত পারায়ণ হচ্ছে। আমাদের শ্রী শ্রী একশো আট পণ্ডিত বৈষ্ণব দাস বাবাজি মহারাজ, দাদাজি মহারাজ তিনিও আছেন। হুম এত সুন্দর দামোদর মন্দিরের সিঙ্গার অন্য কোনো মন্দিরে হয় না, খুব সুন্দর হয় এখানে। এই সমস্ত বিদ্যা বিদ্যার্থীরা এখানে বসে পাঠ করছেন পারায়ণ শ্রী শ্রী জীব গোস্বামীর তিরোধান দিবস উপলক্ষে। আপনারা সবাই দর্শন করুন। জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে।
धर्मार्थकाम मोक्षं सोपायं तथा मुनीनानाख्यानतिहास वर्णयमासत्वपि धर्मं प्रवृत्तस्य उत्तरायणः तदोपदे संग्रहे गिरासहस्रणि विमोक्तसङ्गं मनयादिपूरुषे कृष्णे लसत्पीतपटे चतुर्भुजे पौरः स्थिते नीलितदृग्व्यधारय विशुद्धया धारणया हताशुभं तदीक्षैवाशवतायुधभ्यतः निर्वृति सर्वेन्द्रियवन्त विभ्रमाः तुष्टावयञ्जं विसृजं जनार्दनं।
জয় জয় নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। এসব বিদ্যার্থীরা কিন্তু বাহিরে নয়, আমাদের রাধাকুণ্ড যে গৌরাঙ্গ সংস্কৃত বিদ্যালয়ে এরা সব এখানে পড়াশোনা করেন এবং তাদের দিয়ে এবং অনেক বৈষ্ণব মণ্ডলী আছেন, তারাও পণ্ডিত, তারাও এখানে ভাগবত পারায়ণ নিয়ে অংশ নিয়েছেন এবং ভাগবত পারায়ণ পাঠ হচ্ছে এখানে সকাল থেকে এখন পর্যন্ত পাঠ হচ্ছে।
श्रीभीष्मोवाच पुस्तकाग्रसङ्ग्रहे इतमतिरुपकल्पिता मित्रेत्मा भगवती सा पतपङ्गवे विभुम्नि।
এখন প্রায় বাজে দশটা, সকাল আরম্ভ হল হয়েছে সকাল আটটা থেকে আরম্ভ হলো, এখন প্রায় দশটা বাজে।
তখন থেকে পাঠ আরম্ভ হচ্ছে, এখনো শেষ হচ্ছে না,
ससुखमुपगते क्वचिद्विहर्तुं प्रकृतिमुपेयुषी यद्भव प्रवाह त्रिभुवन
শেষ হতে আরও এক ঘন্টা বাকি আছে। তারপরে শ্রীল জীব গোস্বামীর প্রতিক্রিয়া নিয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করবেন। তারপরে মধ্যাহ্ন প্রসাদ বিতরণ করা হবেন। আজ বিকালে আজ বিকালে ওনার সুযোগ কীর্তন করা হবে। গায়নজিরা আসবেন, বিকাল সাড়ে পাঁচটার দিকে আরম্ভ হবে। যদি পারি আপনাদেরকে দর্শন করাবো ওইটাই।
বিজয় সখী
আর এখানে সমস্ত ভান্ডারায় আয়োজন করা হচ্ছে বৈষ্ণবদের সাধু সেবার জন্য। ওইখানে ভোগ লাগবে, ভোগের পরে তারপর সমস্ত রাধাকুণ্ডে যত বৈষ্ণব আছে এবং সাধুরা আছে, সমস্ত ভক্তবৃন্দ যারা আছেন, যে যে আসবে তারা সবাই প্রসাদ নিয়ে যাবে। তাদের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। হ্যাঁ, এটা ঝাড়া ভান্ডারা, ঝাড়া ভান্ডারের মতলব যাতে সবাই প্রসাদ পায়, যে আসে কাউকে যাতে ফিরা না যায় সেভাবে প্রসাদ ব্যবস্থা করা হয়েছে।
সপদি সখী
যে আসলে যে আসবো আসুক, তাকে প্রসাদ দেওয়া হবে।
নিশামনমাধি
দর্শন করুন আপনারা
নিজ
বিদ্যার্থীদের পাঠ। অনেকের পাঠ হয়ে গেছে, অনেকের পাঠ এখনো আছে, সেভাবে পাঠ করতেছে সবাই বিদ্যার্থীরা।
রথম সীতাবতী পরশৈ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
নমো নমঃ। চরণোপসাধনা সংগম ভয়তোত্তরাত্মন বৃন্দন্তি ব্রহ্ম গতিং
জয় জয় নিতাই গৌর হরি বল, জয় জয় নিতাই গৌর হরি।
তস্মৈ সুভদ্র স্রবসে নমো নমঃ।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা নিয়ে যাওয়ার জন্য পালকির ব্যবস্থা করা হয়েছে। প্রতিক্রিয়া নিয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করবেন সকল বৈষ্ণব মণ্ডলী এবং নৃত্য সহকারে, বাদ্য যন্ত্র সহকারে, নৃত্য সহকারে কীর্তন রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করবেন।
বিনায়কদর্পণं
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যবনা
তারা তো পাঠ করতেছেন, কিন্তু আমি তো পাঠ তো তেমন তো জানি না, সব কিছু তেমন উচ্চারণও আমার দ্বারা সম্ভব নয়।
च पापा यदुपाश्रयाश्रया शुध्यन्ति तस्मै प्रभवे नमः।
হ্যাঁ, তাই আমি হরির নাম করতেছি, আপনারা দর্শন শুনুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
सा एष आत्मा भगवता ईश्वर।
এদিকে রান্না হচ্ছে, খুব সুন্দর আয়োজন করা হচ্ছে সকল বৈষ্ণবদের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো করা হচ্ছে, সবাই নৃত্য সহকারে পরিক্রমা করতেছেন। অপূর্ব সুন্দর দর্শন, আপনারা দর্শন করুন। সমস্ত গৌর ভক্তবৃন্দ মণ্ডলী আপনারা দর্শন করুন। জয় জয় শ্রী রাধে। খুব ভিড়ের জন্য আমি দর্শন করাতে পারছি না, অসম্ভব ভিড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। অপূর্ব নৃত্য হচ্ছে এখানে। সকল ভক্তবৃন্দরা করতাল নিয়ে কীর্তন সহকারে খুব আনন্দ হচ্ছে। দর্শন করুন সবাই, রাধাকুণ্ড দর্শন করুন। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধে রাধে, জয় জয় শ্রী রাধে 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 রাধে। গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে আমার গৌরাঙ্গ হে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। রাধে রাধে।